ওম নমঃ শিবায়। সিংহ রাশি জাতক জাতিকাদের আগামী কাল থেকে অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কাল আপনার জন্য কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, কোন জায়গায় সুযোগ দেবে, কোন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এই সমস্ত বিষয় আলোচনা করব। কারণ এই সময়কাল আপনাদের জন্য, বিশেষ করে সিংহ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে এই মাসে অর্থাৎ এই ডিসেম্বর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্ল্যানেটের পরিবর্তন হবে। বিশেষ করে আপনার রাশি অধিপতি সূর্যদেব, মঙ্গলের, শুক্রের যে গোচর পরিবর্তনটা থাকছে বা থাকবেই, যেটা কিন্তু আপনার স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, সম্পর্কের জায়গা, বিবাহিত সম্পর্ক, ব্যবসাপাতি বিভিন্ন ক্ষেত্রে এর প্রভাবটা কিন্তু থাকবেই থাকবে। অন্যদিকে আপনার রাশিতে কেতু রয়েছে, সপ্তমে রাহু রয়েছে, অষ্টমে শনিদেব রয়েছে, শনিদেবের ঢাইয়ার প্রভাব চলছে। তো অনেকের জীবনে নানান রকমের অবস্টাকল, নানান রকমের সমস্যা কিন্তু অলরেডি ইতিমধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা অলরেডি ফেস করে নিয়েছেন। এবং আগামী যে সময়কালটা থাকবে সেখানে কি পরিবর্তন হবে বা এই মাসে আপনারা কোন ক্ষেত্রে বেশি করে মনোযোগ রাখলে আপনার উন্নতি থাকতে পারে, লাভের সুযোগ সম্ভাবনা বেশি থাকবে, সবটা এখন এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশি অধিপতি সূর্যদেব এই মাসের পনেরো ষোলো তারিখের দিকে রাশি পরিবর্তন করে আপনার ঠিক পঞ্চম ঘরে ট্রানজিট করবে, যার কারণে অবশ্যই বলবো আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু হতে চলেছে। প্লেসমেন্ট হিসাবে যথেষ্ট বেটার প্লেসমেন্ট থাকবে। আপনার স্বাস্থ্য দিক দিয়ে যদি বলি, প্রথমত স্বাস্থ্য ওভারঅলভাবে দেখা যায় তো ঠিকঠাক, তবে শনিদেব অষ্টমে রয়েছে, সামান্য কষ্ট, ক্লান্তিবোধ এগুলো কিন্তু থাকবে। তবে স্বাস্থ্য তেমন কোনো চিন্তার কোনো কারণ নেই, অসুস্থতার হওয়ার তেমন কোনো কারণ লক্ষ্য করা যাচ্ছে না। ওভারঅল সেই সমস্ত জায়গাগুলো ঠিকঠাক রয়েছে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার আর্থিক ক্ষেত্রে কেমন কি প্রভাব থাকবে আগামী পুরো মাস, আপনার আর্থ অর্থ ঠিক কেমন থাকতে চলেছে বা আর্থিক অবস্থা কেমন থাকবে যদি বলি, তাহলে আর্থিক অবস্থা ঠিকঠাক, অবশ্যই ঠিকঠাক। অর্থ আসবে, হঠাৎ করে অর্থ আসতে পারে, পুরনো কিছু টাকা পয়সা ফেরত আসবে, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি পেতে পারেন, পিতার কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন, এই সুযোগটাও কিন্তু আপনাদের মধ্যে থাকতে চলেছে বা আপনারা পেতে পারবেন। আর আপনি আপনার খরচ একেবারে লিমিটেড করবেন, যতটা সম্ভব হয় ততটাই।
বেশ কিছু খরচপাতি হতেও লক্ষ্য করা যাচ্ছে। আপনি বিদেশি কোম্পানিতে যোগাযোগ করবেন, ট্রাভেল করবেন, এটা সেটা পারচেস, অনেক কিছু কেনাকাটা করার সম্ভাবনা রয়েছে, যার কারণে বেশ কিছু খরচপাতি লক্ষ্য করা যাবে। আর সঞ্চয় ইনভেস্টমেন্টের প্ল্যানিং আপনাদের কিন্তু খুব সফল হবে। আপনারা যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড তাদের বলবো সময়কাল আপনাদের জন্য খুব ভালো রয়েছে। আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন, বা যারা ইনভেস্টমেন্ট করবেন বলে দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন সেটা কিন্তু করতে পারেন। পারিবারিক মহলে যদি কোনো কারণে অশান্তি ঝগড়াঝাটি লেগেছিল, পারিবারিক মহলটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। পারিবারিক পরিস্থিতি অনেকটা কন্ট্রোলে আসবে। ছোট ছোট বিষয়ে ঝগড়াঝাটি অশান্তিগুলো মিটে যাবে। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। যারা ব্যবসা শুরু করবেন, দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন, আপনারা অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসার জায়গায় আইনগত যে সমস্ত কাগজপত্র রেডি করার বিষয় রয়েছে সেগুলোকে একটু বেশি গুরুত্ব দেবেন এবং সেখানে সেগুলোকে করে নেওয়ার চেষ্টা করুন। যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের জন্য বলবো সময়কাল আপাতত ভালো, যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকার কারণেই এখানে কিন্তু সময়টা অনেকটা বেটার হবে। যারা দীর্ঘদিন ধরে হয়তো চেষ্টা করেও কিছু হচ্ছিল না, তো সেখানে কিন্তু উন্নতি আসবে। পড়াশোনার জায়গায় সময়কাল খুব ভালো থাকবে। যারা ইতিমধ্যে অলরেডি কোনো গভর্নমেন্ট পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, বিশেষ করে ডিফেন্স লাইনে কোনো রকম কিছু প্রস্তুতি নিয়েছেন বা টেকনিক্যাল লাইনে প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা দেওয়ার পরিকল্পনা রেখেছেন বা পরীক্ষা রয়েছে, এমনটা যদি হয় তাহলে কিন্তু সেখানে আপনাদের জন্য সময়কাল খুব ভালো, খুবই ভালো থাকবে। আপনার প্রেম সম্পর্কিত বিষয়ে অবশ্যই সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। তবে একটাই বিষয় বলবো, মাঝে মধ্যে আপনাদের ভিতরে রাগ অভিমানের বিষয়টা একটু বেশি লক্ষ্য করা যাবে। আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা প্র্যাকটিক্যাল হয়ে যেতে পারে, যা অনেকটা অনেকের ক্ষেত্রে রোমান্টিকতা না থাকার কারণে অনেকের একটা বিষয়টা এরকমই থাকবে। ওভারঅল যদি বলা যায় সম্পর্কের জায়গা ঠিকঠাকই থাকবে, তেমন চিন্তার কোনো কারণ নেই। যাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো পুনরায় কথাবার্তা চলতে পারে, সেই সম্ভাবনা থাকবে। আর যারা অনেক দিন ধরে মনের কথা কাউকে বলবেন ভাবছেন, তো সেদিক দিয়েও কিন্তু সময়টা অনেকটা সাপোর্টিভ। আপনারা অবশ্যই সেই চেষ্টা করতে পারেন, সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে। যারা অনেক দিন ধরে প্ল্যান তো করছেন কোনো বড় কিছু করবেন, সেটা কিন্তু হচ্ছিল না, এবার কিন্তু হবে, সেই সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। বড় কিছু প্ল্যান আপনার কিন্তু সফল হবে, বড় কিছু প্রাপ্তি কিন্তু আপনার ঘটতে চলেছে, হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। খরচপাতি কম করুন অ্যাজ সুন অ্যাজ পসিবল, যতটা সম্ভব হয়।
আর লোন নেওয়ার জায়গাটা কিন্তু আপনাদের বলবো একটু ধ্যানে রাখুন, খুব বেশি বড় লোন থেকে বিরত থাকবেন, নাহলে এই সময়কালে কোনো ধার বাকি আপনার পরিশোধ করতে সমস্যা হতে পারে। দাম্পত্যের জায়গাটা কিন্তু আজকালের বিষয় নয়, পুরো দু হাজার ছাব্বিশ পুরো বছরটাই আপনাদেরকে বলবো একটু ধ্যানে রাখতে, একটু বুঝে চলতে, কারণ রাশিতে কেতু আর সপ্তমে রাহু, যার কারণে এপাশে আবার আপনার সপ্তমপতি শনিদেব অষ্টমে রয়েছে। কিছুটা তো সমস্যা থাকবে, কারণ ঝগড়াঝাটি অশান্তিগুলো একটু লেগে থাকতে পারে। আর এমনটা যদি না হয় তাহলে পার্টনারের health issue, stomach, joint pain বা কিছু পেট রিলেটেড সমস্যা লেগে থাকতে পারে, তো সেগুলো একটু আপনাকে ধ্যান রাখতেই হবে। কিছু উপাচার বলবো, সেগুলো অবশ্যই ফেলে মানে ফলো করবেন, মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা সুফল আপনারা পাবেন। আপনাকে এই মাসে বা এই সময়কালে যদি আপনি কোনো টার্গেট বেসিস জবের সাথে যুক্ত রয়েছেন বা আপনারা যদি কোনো টার্গেট নেন, সেই টার্গেটটা কিন্তু খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারবেন। সেই সুযোগ বা সেই সম্ভাবনা, সেই ক্যাপাবিলিটি আপনাদের মধ্যে খুব ভালোই লক্ষ্য করা যাচ্ছে। সেটা কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো আনবে বা সেখানে আপনি ভালো লক্ষ্য করাতে পারবেন। কোনো গোপন কাজ সম্পূর্ণ হবে সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, একটা বিষয় লক্ষ্য করা যেতে পারে, কারোর বিবাহের কথাবার্তা চলতে পারে, যোগাযোগ হতে পারে, সম্ভাবনা রয়েছে। বিবাহ হোক না হোক কিন্তু কথাবার্তা হতে পারে, সম্ভাবনা সেখানে ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর কর্ম নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি থাকতেই থাকবেই থাকবে। প্রথমত হচ্ছে বৃহস্পতি ঠিক ঠিক ইলেভেন হাউসে রয়েছে, মানে একাদশ ঘরে থাকার কারণে অত্যন্ত সুফলটা কিন্তু আপনারা পাবেন। বড় কিছু প্রাপ্তি ঘটবে, অনেক দিনের কোনো প্ল্যান সাকসেসফুল হবে, দীর্ঘদিনের কোনো কিছু কাজ যদি হচ্ছিল না সেটা কিন্তু হবে। এরপর আসছি চাকরি বাকরির জায়গায়। চাকরির জন্য সময়টা এই মাসে অত্যন্ত ভালো থাকবে, অত্যন্ত মানে অত্যন্ত খুব ভালো কানেকশান রয়েছে। যারা চাকরির জন্য প্রস্তুতি নিয়েছেন অবশ্যই সেখানে সুফল পাবেন। চাকরির ক্ষেত্রে আপনাদের কিন্তু সাপোর্টই খুব ভালো রয়েছে, বাকিটা আপনি কতটা কি চেষ্টা করছেন সেটা গুরুত্বপূর্ণ বিষয়। চাকরির ক্ষেত্রে কিন্তু কানেকশান খুব ভালো, কারণ আপনার দশমপতি শুক্রদেব বা মানে রাশি অধিপতির সাথে কানেক্টেড এবং ভাগ্যপতির সাথে কানেক্টেড। তাই লগ্ন আর ভাগ্য যখন একসাথে কানেক্টেড থাকবে কর্মের সাথে, তো নিশ্চিতভাবে বলা যায় সময়কাল খুব ভালো, খুবই ভালো। তাই যাদের ইনকাম ছিল না তাদের ইনকাম বাড়বে, যাদের ইনকামের রাস্তা খুলে যাবে, কারো কারো নতুন ইনকাম সোর্স তৈরি হবে, সম্ভাবনা সেখানে অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আর পারিবারিক মহল আপাতত ঠিকঠাকই লক্ষ্য করা যাচ্ছে, তেমন চিন্তার কোনো কারণ নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। কিছু উপাচার অবশ্যই ফলো করুন। প্রথমত হচ্ছে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনাদের জন্য খুব জরুরি। দ্বিতীয়ত হচ্ছে নিজের রাগ এবং মানে অত্যাধিকতা যে ভুল সিদ্ধান্ত নেওয়া, বিচলিত হওয়া, এই বিষয়টাকে কন্ট্রোল করতে আপনি মহাদেবের নাম জপ করুন, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। আর হচ্ছে কি, আপনি অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো করবেন আর সূর্যদেবকে জল অর্পণ করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই এখানে আপনার জন্য সময়কাল ভালো থাকবেই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।